নির্বাচনের দিন ঘনিয়ে আসছে। আগামী দুই তারিখ অর্থাৎ শুক্রবার হতে যাচ্ছে পঞ্চায়েত নির্বাচন। আজ উনত্রিশ এপ্রিল রাত আটটায় গোসাইপুর চার মাইল দানিশ দাবার সম্মুখে ভারতীয় জাতীয় কংগ্রেসের এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এদিন আরকাটিপুর জেলা পরিষদ আসনের মনোনীত প্রার্থী গীতা উপাধ্যায় এবং আটচল্লিশ নম্বর গোসাইপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থী নাসিমা বেগম বড়ভূইয়ার নির্বাচনী প্রচারে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মন্ত্রী অজিত সিং শাসক দলের কড়া সমালোচনা করে বলেন, কংগ্রেসের আমলে পেঁয়াজ কাটতে চোখের জল আসতো, এখন বিজেপির আমলে পেঁয়াজ কিনতে চোখের জল আসে। অন্যদিকে শিলচর জেলা কংগ্রেসের সীমান্ত ভট্টাচার্য বলেন, বিজেপি সরকার বিভিন্ন আইন নিয়ে সংখ্যালঘুদেরকে হেনস্থ করছে। তিনি আরও বলেন, সবার দিন সমান যায় না, বিজেপির পতন হবে, আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেসের আবারও ঘুরে আসবে বলে আশাবাদী তিনি। এদিনের এই সভায় সভাপতিত্ব করেন কালু মিয়া। তাছাড়া এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন ইকবাল হোসেন তালুকদার, মনসুরুল হক বড়ভূইয়া, বিজয় সাহা, সেলিম উদ্দিন, রাহুল বড়লস্কর, আখতার হোসেন চৌধুরী সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আজকে যে নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন করতে গেলে সময় লাগে না, সেখানে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মহাশয় দেড় বছর সময় দেড় বছর সময় অতিবাহিত করেছেন। আজকে হবে, নাহলে কালকে হবে, কালকে না হবে পরশু হবে। তো এইরকম তো আমরা আগে কোনোদিন দেখিনি। কংগ্রেস আমলে ছিল, সময় সময় নির্বাচন হয়েছে, কিন্তু এত এত দেরিতে নির্বাচন একমাত্র এখন দেখলাম। বন্ধুগণ, এই সরকার আসার পর এমন অবস্থা হয়েছে যে কোনো জিনিসের দাম বাকি না, সব জিনিসের দাম বাড়িয়ে গেছে। তেল হোক, লবণ হোক, সিগারেট হোক, আপনার ওষুধের দাম হোক, পেঁয়াজ হোক। আগে পেঁয়াজ মানুষ পেঁয়াজ কাটলে চোখে জল বেরিত, এখন পেঁয়াজ কিনলে চোখে জল বাইরে। এই হলো বর্তমান সরকার। আর আগে মানুষে তোমার একশো দুই বিশ টাকা দিয়ে কেরাসিন কিনতো না, এখন যেভাবে কেরাসিনের দাম বাড়ছে, এখন গ্রামের মানুষ কেরাসিন কিনাই বাদ দিয়েছে, এখন আর লয় না। এই হলো বর্তমান সরকার। আমার তো জানেন বহুত গরিব সবল সম্পর্ক, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, সবল সম্পর্ক। আমি উদাহরণ মধ্যে আমার একজন রিক্সাওয়ালা পড়ে, আমি মামুজি খবর কিতা, মামুজি আর কইও না, বিড়ি দামও বাড়ি গেছে। আমি সারা দুনিয়ার সব দাম বাড়ি যায়, তো বিড়ি দাম বাড়তে লাগে। এই হলো বর্তমান অবস্থা আমরা দেশের। এখন এটা সব জানে মানুষ, হিন্দু হোক মুসলিম হোক সব জানে, তা সত্ত্বেও মানুষ উল্টাপাল্টা করে। এটা উল্টাপাল্টা করে না ভাই, হাত চিহ্নে ভোট দাও। যারা অ্যাকচুয়ালি হাত চিহ্নে ভোট দিলে তারা বুঝতে লাগবো যে আমরা ক্যান্ডিডেট হারলো কেন। এই অনুসূচনা না এলে তারাও শুধরাইতো না, তারা ঠিক হতে হলে তারাও এরকম কংগ্রেস জিতলে তারা ঠিক হইব, তারা আর যে কয়েক বছর এক এক বছর আছে তখন ভালো হইব। ছাব্বিশে তো আশা করি তারা অন্য নির্বাচন হইব। আর বর্তমান যে সরকার, এই সরকারে সবচেয়ে সীমান্ত স্যার ঠিক কথা বলছেন, এমন অবস্থা হয়েছে যে চাকরি আমাদের বরাক উপত্যকার ছেলে মেয়ে পায় না। চাকরি থার্ড গ্রেড ফোর্থ গ্রেড, যেটা আশ্চর্য ব্যাপার যে এত অঞ্চলের কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জে আমরা ছেলেমেয়েরা একদম অনুপযুক্ত, যে থার্ড গ্রেড ফোর্থ গ্রেড লাগিয়া তারা উপযুক্ত নাই, যার তারা চাকরি পায় না। নাইলে তো আজকে কই থেকে তারা আনিয়া বিভিন্ন অফিসে দেখবা থার্ড গ্রেড ফোর্থ গ্রেড তারা ওইখান থেকে আনিয়ে এখানে চাকরি দেয়, কদিন যাওয়ার পরে আবার উঠে চলে যায়। এরকম তো হয় না। না ন্যায় ধর্ম থাকতে লাগে, সবরে সমান চোখে দেখতে লাগে, তখন গিয়ে কাজ হয়। আমি আশা করি যে আমাদের জেলা পরিষদ এবং এপি, তাছাড়া যারা মেম্বার, তারা জিতবো জিতবো হান্ড্রেড পার্সেন্ট জিতবো না নি? তবে হাত উঠাও একবার দেখি, ও তো অত মানুষ হাত উঠেছে, শিওর জিতবো। অতএব রাহুল, ও রাহুল নাই নি, আচ্ছা যাই হোক, এখন কথা হলো অতজন লোকে হাত আশীর্বাদ দিছে, দোয়া দিছে, এই হাতে আশীর্বাদের দোয়ায় আমরা এপি এবং জিপি বা মেম্বার জিতবো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে জিতার পরে তারা যেন আপনাদের কাজ করে। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের বিশ্বাস কমে যাওয়ার কারণটা হইল জনগণের মূল্যে ভোট দেওয়ার পরে তারা জনগণের বুড়া আঙ্গুল দেখায়, সেটা ঠিক না। অ্যাকচুয়ালি মানুষের লোক জনগণের মিলিয়ে কাজ করতে হয়। তবে আমি অনেক দিন এমএলএ মন্ত্রী ছিলাম, কিন্তু আমি তো বিনা সিকিউরিটি ঘুরি, কেমনে ঘুরি? ওই মানুষের আশীর্বাদে দুয়ায় চলিয়া যাইয়া গতিকে বাঁচিয়ে যায়, আমার সিকিউরিটি লাগে না। আমি ঠেলাওয়ালা রিক্সাওয়ালা সবার লোক আলাপ করি। অনেক সময় আমি হাত দেখাই যাই, মানুষের কথা আপনি হাত দেখাই গেছেন যে আমি তিন মাস আমি বুঝলাম যে তিন মাস তোমার লোক লাগানো হইলো, আমি জানি না যে আপনি আসবেন। এটা তো এমএলএ মন্ত্রী বা জেলা পরিষদ মেম্বার টেম্বার হাতও দেখায় না, আমি তখন হাত দেখাই, যে কোনো মানুষ হোক সব হাত দেখাইয়া পার হই। যাই হোক আমি না ঠিক আছে, তাই তো হাত দেখাই গেছুন। তা আমরা এইসব জিনিস আমরা মানুষের মনে রাখতে লাগে এবং আগামী দিনে যাতে তারা ভালো হয়, সুন্দর হয়, তার লেগে আপনারা এখানে ভোট দিন।
ভারতীয় জাতীয় কংগ্রেসের দুইজন মনোনীত প্রার্থী, এপি সদস্য এবং জেডপিসি সদস্য প্রার্থী, তৎসঙ্গে আমাদের মনোনীত ওয়ার্ডের মেম্বারগুলো এখানে আছেন আমাদের মধ্যে। আর সর্বপ্রথমে গোসাইপুর জিপির জনসাধারণের কাছে আমি আজকের এই নির্বাচনী অভিনন্দন জানাইলাম। আমরা জানি, আপনারা সবাই আমারে জানেন এবং চিনেন, আমি এই জিপির প্রাক্তন সভাপতির দায়িত্বে আসলাম। সর্বপ্রথমে আমি আজকের এই সভার থেকে আমি যে গোসাইপুর দুর্গানগর জিপির দায়িত্বে আসলাম, যদি আমার কাছে কোনো আপনার ভুল হইয়া থাকে, নিশ্চয় মানুষ হিসাবে আমার ভুল নিশ্চয় হইব। যদি ভুল হইয়া থাকে আমি সর্বপ্রথমে আপনার কাছে ক্ষমা প্রার্থী, আপনারা আমার ক্ষমা করিয়া দিতা। আর আমরা জানি আজকে সভা সমিতি ওর বেজান বিগত দিনও গোসাইপুর দুর্গানগর জিপির যত জাত ইলেকশন হয়, লোকসভা ইলেকশন হয়, বিধানসভা ইলেকশন হয়, পঞ্চায়েত ইলেকশন হয়, গোসাইপুর দুর্গানগর জিপিত আমরা কংগ্রেসের লিডিং দিই সব সময়। এই বছর আমরা জিপিটা হয়ে গেছে ডিলিমিটেশন হইয়া আমরা Durganagar one, Durganagar two, Gosaipur five আমরা থেকে সরে গেছেন। আপনারা সবে জানরা এখন নতুন ভাবে ঢুকছেন আমরা লাঠিগ্রাম। লাঠিগ্রাম আমরা তিনটা ওয়ার্ড হয়েছে, সকল লগে আবার পরিচয় হন না, যদিও আপনারা কিন্তু এই ভোটের মাধ্যমে আমরা সবে চিনা জানা ওরকম। আগামী দিনে আপনারা জেলা আগে বিগত দিনও জেলা কংগ্রেসে একজুটে আপনারা মিলিয়া আত্রে জিতাইয়া দিছেন, এবারও আমি আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ করি আর আপনারা এই বছর আমরা এই গোসাইপুর জিপির নামটা আরো ভালো করে উজ্জ্বল করিয়া দিতা, যে আমরা জিপিওয়ালা লিডিং করিয়া দিতা, আমরা জিও ক্যান্ডিডেট আমরা মনোনীত মেম্বার যারা আছেন এরা আপনারা জিতে দিতা। আমরা পঞ্চায়েত বডিও আমরা বানাইতাম, এপিও আমরা জিতাইতাম, জেডপিসিও আমরা জিতাইতাম। আমরা জেডপিসি হইল আর কাটিপুর জেডপিসি, আর এপি তো আসিল আমরা গোসাইপুর দুর্গানগর গোসাইপুরের আগে আসলো আমরা গোসাইপুর দুর্গানগর জিপি, এখন সিঙ্গল হয়েছে গোসাইপুর জিপি। আমি আপনাদের কাছে ওটাও কইয়ার, আমরা কোনো মিটিংও কোনো সভা কোনো দলরে কোনো ব্যক্তিরে সম্বোধন করি আমরা গালি গালাজ কুচাকুচি আমরা গ্রামীণ ভাষায় কয় ফাড়াফাড়ি ইত্যাদি আমরা করি না, আর আশা করি করতাম না আমরা কোনো নেতায়। আর আমরা যারা সুন্দর সে সুস্থ মস্তিষ্ক হয় আমরা ভোটের দিন আগামী দুই তারিখ শুক্রবার হয়।
জিপির আঞ্চলিক সদস্য পদে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী মোহাম্মদ নাসিমা বেগম বরভূঁইয়া ও সাত নম্বর আরকাটিপুর জেলা পরিষদ আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী গীতা উপাধ্যায়। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের এই দুইজনকে মনোনীত করে প্রার্থী হিসাবে আমাদের আরকাটিপুর জেলা পরিষদ এবং গোসাইপুর জিপির মানে জনসাধারণের কাছে আমরা আহ্বান করিয়ার আমাদের এই দুই ক্যান্ডিডেটকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য।
আমি গীতা উপাধ্যায়, সাত নং আরকাটিপুর জেলা পরিষদের পদে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আটচল্লিশ জিপি গোসাইপুর জিপি ভারত।
আটচল্লিশ নং গোসাইপুর ভারতের জিপি গোসাইপুর জিপির ভারতের জাতীয় কংগ্রেসের আঞ্চলিক পঞ্চায়েতের মনোনীত প্রার্থী নাসিমা বেগম বরভুইয়া। আপনারা আমাকে কংগ্রেসের হাত চিহ্নে ভোট দেবেন এবং ভোট দিয়ে।
আপনাদের সবার ধন্যবাদ।
সবে মিলিয়া তারে ভোট দিবা। নাসিমা বেগম যে এপি ক্যান্ডিডেট, আপনারা সবে মিলিয়া দেন, আমরা সব কাম কাজ হইতো, মানে সবটা মানে যোগাযোগ করা হইব, যেটা মানে তোমার মিসিং থাকে ওটা করবা। মাতে যে আমরা বাড়ি যাওয়ার পরে আমরা মাতে যে সব জিনিসও আমরা হেল্প করবো আপনারা। আর আপনারা এটা মনে করবা, এই যে যেটা আছে আপনার বোন, আর আপনারা এখানে যাওয়ার পরে আমিও একটা বাই তোমার দান সবর মুরব্বী মুরব্বীরও কই আর সবে শুনুন, এটা জিনিসটা কিতা কিতা জিনিসটা জানুননি, তারে দাঁড়ানির মতলব হইল আমরা মানে সমাজটা বালা করি আগে নিবার মানে পজিশনে যেতাম চাই। আর আপনারা ভোট দিবা, খেয়াল করে ভোট দিবা। আমার ওয়াইফ এই বুঝছো নি, খেয়াল করে ভোট দেওয়ার পরে আমরা মাঝে হর খামো আমরা যুক্তি যোগাযোগ করিয়া আপনার কোনো অসুবিধা থাকে তো অসুবিধাটা আমরা দূর করতাম, ওটা আমরা খেয়াল খেয়াল চাই। আর আর জেলা পরিষদের যে যে তারা জেলা পরিষদের যে মানে ক্যান্ডিডেট আছে, আপনারা ক্যান্ডিডেটটারে তানে ভোট দিয়া জয়যুক্ত করবা। আতো আতো মানে দুই তারিখও দুই তারিখও দুই তারিখ আছে, দুই তারিখের ভোটের দিন শুক্রবার পড়ছে, আপনারা সবে মিলিয়ে গিয়া আট প্রতীক চিহ্নে ভোট দিয়া জয়যুক্ত করবা। আর।